প্রিয় ছাত্রছাত্রীরা, দু হাজার চব্বিশ সালে যারা উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য ইতিহাস ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হলো, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম মুক্তিযুদ্ধের বিবরণ দাও। ভূমিকা: দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে সবচেয়ে দীর্ঘব্যাপী ও উল্লেখযোগ্য সংঘাতের কেন্দ্রস্থল হল দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম যুদ্ধ, যা রাজনৈতিক প্রতীকী সংঘর্ষ বলে পরিচিত। ফরাসি, জাপানি ও মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যার আমৃত্যু যোগদান ভিয়েতনামবাসীদের সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেয়, তিনি হলেন ভিয়েতনামের মুক্তি সংগ্রামের পথপ্রদর্শক ও প্রাণপুরুষ হো চি মিন। মুক্তি সংগ্রামের প্রথম পর্যায় ফরাসি সাম্রাজ্যবাদ। বিংশ শতকের প্রথম দিক থেকে ফরাসি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ইন্দোচীনে জাতীয়তাবাদী আন্দোলনের সূচনা ঘটে, যার নেতৃত্বে এই আন্দোলন সাফল্যের দোরগোড়ায় পৌঁছায়। তিনি হচ্ছেন ভিয়েতনাম মুক্তিসংগ্রামের পথপ্রদর্শক হো চি মিন। হো চি মিন সরকারের স্বীকৃতি। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে পটসডাম সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ইন্দোচীনকে দুভাগে ভাগ করা হয়। উত্তরাঞ্চল রাখা হয় হো চি মিনের হাতে এবং দক্ষিণাঞ্চল আবার ফরাসিদের কর্তৃত্বে আসে। ফরাসিরা এই সময় সমগ্র ভিয়েতনামের ওপর কর্তৃত্ব স্থাপনের চেষ্টা শুরু করে। অবশেষে ভিয়েতমিন গেরিলা বাহিনীর আক্রমণে ফ্রান্স ব্যতিব্যস্ত হয়ে উনিশশো ছেচল্লিশ সালে ভিয়েতমিনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। চুক্তি অনুযায়ী ফ্রান্স হো চি মিন সরকারকে স্বীকৃতি দেয়। বাওদাই রাজতন্ত্র প্রতিষ্ঠা। কিন্তু কিছুদিনের মধ্যেই ফ্রান্স এই চুক্তি ভঙ্গ করে আনাম রাজবংশের বাওদাইকে ভিয়েতনামের সম্রাট ঘোষণা করে। শুধু তাই নয়, নভেম্বর মাসে হাইফং বন্দর ও সংলগ্ন অঞ্চলে বোমা ফেলে ছ হাজার অসামরিক মানুষকে হত্যা করে। দিয়েন বিয়েন ফুর যুদ্ধ। ফ্রান্সের বোমাবর্ষণের হত্যাকাণ্ডের প্রতিবাদে ভিয়েতমিনরা ফরাসি অধিকৃত টংকিং আক্রমণ করে। শুরু হয় দীর্ঘ আট বছরব্যাপী যুদ্ধ। এই যুদ্ধের শেষ দিকে ক্রমাগত পরাজয় ঠেকাতে ফ্রান্স দিয়েন বিয়েন ফু নামক স্থানে একটি সশস্ত্র ঘাঁটি নির্মাণ করে। খবর পেয়ে ভিয়েতমিন সেনাপতি জেনারেল নগুয়েন গিয়াপ সেই ঘাঁটি ধ্বংস করেন ও পনেরো হাজার ফরাসি সেনাকে বন্দী করেন। ফলে ফ্রান্স হো চি মিন সরকারের সঙ্গে জেনেভা চুক্তি করতে বাধ্য হয়। জেনেভা সম্মেলন। ফ্রান্স ইন্দোচীনে নিজেদের আধিপত্য বজায় রাখার আপ্রাণ চেষ্টা চালায়। ইন্দোচীনে কমিউনিস্টদের অগ্রগতি রোধ করার উদ্দেশ্যে আমেরিকার এখানে ফরাসি সরকারকে প্রভূত সামরিক সাহায্য দিয়ে এই এই সরকারকে পুনঃপ্রতিষ্ঠা প্রতিষ্ঠার চেষ্টা করে।
কিন্তু শেষ পর্যন্ত ফ্রান্স ইন্দোচীনের ক্ষমতা ফিরে পেতে বাধ্য হয়। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের তেরোই মার্চ দিয়েন বিয়েন ফুর যুদ্ধে ফ্রান্স শোচনীয়ভাবে পরাজিত হলে ইন্দোচীনে ফরাসিদের আধিপত্য লুপ্ত হয়। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলনে ভিয়েতনামের স্বাধীনতা স্বীকৃত হয়। মুক্তি সংগ্রামের দ্বিতীয় পর্যায়ে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জেনেভা চুক্তির দ্বারা ভিয়েতনামে যুদ্ধবিরতি হলেও ভিয়েতনাম সমস্যার সমাধান হয়নি। কেননা আমেরিকা নির্বাচনে হো চি মিনের নিশ্চিত জয়লাভ ও সাম্যবাদের প্রসার ঘটার আশঙ্কায় আতঙ্কিত হয়ে পড়ে সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত নেয়। দিয়েম সরকার প্রতিষ্ঠা। আমেরিকা তার অনুগ্রহপুষ্ট ন দিন দিয়েমকে দক্ষিণ ভিয়েতনামের রাষ্ট্রপতি ঘোষণা করে। সেই সঙ্গে দিয়েম সরকারকে প্রচুর আর্থিক ও সামরিক সাহায্য দিতে থাকে। সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ায় সাম্যবাদ প্রতিরোধ করার জন্য America, England, France, Australia, New Zealand, Thailand, Philippines ও পাকিস্তানকে নিয়ে সামরিক চুক্তি করে। এই চুক্তি ম্যানিলা চুক্তি নামে পরিচিত। এছাড়া উক্ত দেশগুলিকে নিয়ে মার্কিন নেতৃত্বে দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা বা সিয়াটো গড়ে তোলে। দিয়েম সরকারের পতন। উত্তর ভিয়েতনামে হো চি মিন সরকার বিভিন্ন সংস্কার কর্মসূচি গ্রহণ ও জনগণের মধ্যে জমি বন্টন করে মানুষের হৃদয় জয় করেছিলেন। অন্যদিকে দিয়েম সরকার স্বৈরাচারী ও দুর্নীতিপরায়ণ হওয়ায় এই সরকারের বিরুদ্ধে মানুষের ক্ষোভ বাড়ে। এই পরিস্থিতিতে হো চি মিনের সহযোগিতায় দক্ষিণ ভিয়েতনামে উনিশশো ষাট সালে জাতীয় মুক্তির ফ্রন্ট গড়ে ওঠে, যা ভিয়েত ভিয়েত কং নামে পরিচিত। ফলে এই ফ্রন্টের সঙ্গে দিয়েম সরকারের সংঘর্ষ শুরু হয়। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ভিয়েত কংদের বিরুদ্ধে মার্কিন বিমান বাহিনী যৌথ আক্রমণ শুরু করে। আক্রমণের পর দিয়েম সরকারের বিরুদ্ধে প্রবল গণ আন্দোলন শুরু হয়। কিছুদিনের মধ্যেই এক সামরিক অভ্যুত্থানের ফলে দিয়েম সরকারের পতন ঘটে। প্রত্যক্ষ মার্কিন হস্তক্ষেপ। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে ভিয়েতনামে প্রত্যক্ষ মার্কিন হস্তক্ষেপ বাড়তে থাকে। যুদ্ধে বিষাক্ত গ্যাস ও বিস্ফোরক দ্বারা নিরীহ মানুষকে হত্যা করে। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে মার্কিন সেনা মাইলাই গ্রামে নির্মম হত্যাকাণ্ড চালায়, যা মাইলাই ঘটনা নামে পরিচিত। এর প্রতিবাদে ভিয়েতকং ও উত্তর ভিয়েতনামের সেনাবাহিনী একযোগে দক্ষিণ ভিয়েতনামের চুয়াল্লিশটি প্রাদেশিক রাজধানী শহর আক্রমণ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের পরাজয়। উনিশশো উনসত্তর সালে হো চি মিনের মৃত্যু ভিয়েতনামে মার্কিন সাম্রাজ্যের আক্রোশ চরমে পৌঁছায়। আমেরিকার বিরুদ্ধে সারা বিশ্বে প্রতিবাদের ঝড় ওঠে। রাষ্ট্রসংঘের মহাসচিব ও থান্ট বলেন, এই যুদ্ধ একটি বিদেশি শক্তি, বিশেষত আমেরিকাদের বিরুদ্ধে জাতীয় মুক্তিযুদ্ধ। ফলে মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন উপলব্ধি করেন ভিয়েতনামে মার্কিন জঙ্গি নীতি আর চলবে না। উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আমেরিকা ভিয়েতনামের সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়। ভিয়েতনাম থেকে মার্কিন সেনা বিমান বাহিনী সরিয়ে নেওয়া হয়।
ভিয়েতনামের ঐক্য। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দক্ষিণ ভিয়েতনামের সেনাপতি ভ্যানমিন ভিয়েতকংয়ের কাছে আত্মসমর্পণ করে। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে দুই ভিয়েতনাম সংযুক্ত হয়, জন্ম নেয় ঐক্যবদ্ধ ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র, যার প্রথম রাষ্ট্রপতি হয় হন ফাম ভান দং, যার রাজধানী হয় হ্যানয়। উপসংহার। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জেনেভায় ইন্দোচীন সমস্যার শান্তিপূর্ণ সমাধানের জন্য একটি আন্তর্জাতিক সম্মেলন ডাকা হয়। এই সম্মেলনের সিদ্ধান্ত অনুসারে ভিয়েতনামকে দুটি অংশে বিভক্ত করা হয়। উত্তর ভিয়েতনামে হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র আন্তর্জাতিক স্বীকৃতি পায়।